আমি এখন যে জায়গায় আছি এই জায়গাটার নাম হচ্ছে আউড়া বাউড়া বিল। আমাকে দেখে এখন আপনারা অবশ্যই বুঝে গেছেন, এখানে আপনারা যারা আসবেন তাদের অবস্থাও এরকম আউরা বাউরা হয়ে যাবে। এখানে আপনারা নর্মালি যে কোনো গাড়ি দিয়ে আসতে পারবেন, বিষয়টা এরকম না। এটা লোকেশন হচ্ছে দিঘার পার। এটা শ্যামলী শিশু পার্ক থেকে আরো এক কিলোমিটার ভিতরের রাস্তা। এটা হচ্ছে এই আউড়া বাউড়া বিল। মূলত বিলটা হচ্ছে ওই যে ওইখানে যে সমতল ভাবে দেখা যাচ্ছে পানি, সেটা হচ্ছে বিল। আর আপনারা এখানে দেখতে পারবেন এটার গভীরতা আসলে কতটুকু। তো এখন হচ্ছে বৃষ্টির মৌসুম, এই জন্য এখানে পানিতে ভরে গেছে। তো এই জন্য এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে এই সমান পানি, আমি নামলে হয়তো এরকম সমান পানি হবে। তো আপনারা যখন আসবেন চেষ্টা করবেন শীতের সময় আসতে, যখন বৃষ্টি থাকবে না তখন আসতে। তখন আপনারা এখানে পানি পাবেন না, তখন আপনারা ইজিলি ওই বিলের কাছে চলে যেতে পারবেন। তো এই পাশে হচ্ছে ক্ষেত, এই জায়গাটা অনেকটা উঁচু, যার জন্য এখানে পানি উঠে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ ধান লাগানো হয়, সেই জন্য এখানে আহ চাষ করা হচ্ছে ট্রাক্টর দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বেশ ভালোই গভীর, অর্থাৎ কোমর সমান পানি। তো আপনারা ওইখানে দেখতে পারবেন যে ওই আঙ্কেলটা এখন যে দিক দিয়ে হাঁটতেছে ওইটা কিন্তু পুরা ক্ষেত, ওই দিক দিয়ে কোনো পানি নাই, পানি থাকলেও খুবই কম। তো এখানে যদি এই যে এই পর্যন্ত পানিও থাকতো, তারপরে আমি আপনাদেরকে ওইখানে যে দেখাইতাম। তবে এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে এই বিলটা কিন্তু অনেক বড়। ওই যে ওইখানে আপনারা হয়তো ক্যামেরাতে ঠিকভাবে বুঝবেন না, ওইখানে ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে। এই নৌকা দিয়ে এখানে মাছ ধরা হয় এবং আপনি যদি এখানে নৌকা দিয়ে ঘোরাঘুরি করেন আপনার কাছে অনেক ভালো লাগবে।
এবং এইটা হচ্ছে পুরাটাই মোটামুটি একটা খোলা জায়গা। আপনারা এই বাতুর দিয়ে যাওয়ার সময় একটু সাবধানে যাওয়া আসা করবেন, কারণ এই খোলা মাঠে অনেকেই এখানে শাহী জিলাপি পেঁচিয়ে রেখে যায়। অবশ্যই আপনারা সেটা দেখে পারাপার হবেন। এখানে কিভাবে আসতে পারেন আমি আরো সহজ করে বললে, প্রথমত আপনারা বটতলা চলে আসবেন, এটা হচ্ছে শেরপুর বটতলা। শেরপুর বটতলা থেকে আপনারা দিঘার পাড়ে অটো পাবেন, সেখান থেকে আপনারা দিঘার পাড়ে চলে আসবেন। দিঘার পাড়ে আসার পর আপনারা সেখানে জিজ্ঞেস করবেন যে শ্যামলী শিশু পার্ক কোথায়। সেই শ্যামলী শিশু পার্ক থেকে সোজা যে রাস্তাটা আছে, সোজা দিকে আপনারা এক কিলোমিটার আসলেই এইটা পেয়ে যাবেন। তো এখানে যারা বাইক নিয়ে আসতে চান তারা খুব ইজিলি আসতে পারবেন, যারা রিক্সা নিয়ে আসতে চান তারাও চাইলে এখানে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। যখন আসবেন তখন ওই যে একটা টিনের বাড়ি দেখা যাচ্ছে, আমরা মূলত ওইখান থেকে আসছি। ওইখান থেকে আমরা এখানে যে ক্ষেতের বাতুর আছে, এই বাতুরের আহ, বাতুরের উপর দিয়ে আমরা এদিকে চলে আসছি। শেরপুরে এই আউড়া বাউড়া বিল নিয়ে ভিডিও নাই বললেই চলে। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই বিষয় সম্পর্কে জানাতে। আমার মনে হয় না যে আপনারা এইরকম ভাবে এই বিলের ডিটেলস এর আগে কোনো ভিডিও থেকে পেয়েছেন। তো এই বিলটি আপনার বন্ধুদের সাথে জানাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনারা কবে এই বিলে আসতে যাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকেন সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।